শ্রম আইন লঙ্ঘনের মামলায় কোনো যুক্তিতেই সাজা আটকাতে পারলেন না শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে মামলা দায়ের করেছিল কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, সেটি আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং তিনশো তিনের উপধারায় ডক্টর ইউনূস এবং অন্যান্যদেরকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে দশ দিন এবং তিনশো সাত ধারায় পঁচিশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও পনেরো দিন বিনাশ্রম কারাদণ্ড এটা দিয়েছে।
পেয়েছে গ্রামীণ কল্যাণ, গ্রামীণ টেলিফোন, গ্রামীণ কল্যাণ কোনো ডিভিডেন্ড পায়নি, সেটা আদালত আমরা দেখালাম এবং আইনও দেখিয়ে আজকে আদালত শুনানি অন্তে খারিজ করে দেন। অর্থাৎ ওনাকে এখন যে আমাদের যে পাওনা যে দাবি আছে ছয়শো ছয়শো ছেষট্টি কোটি টাকা, সেটা ওনাকে এখন দিতে হবে।
এদিকে ইরান মারতাছে ইসরায়েলকে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো খবর একজন মুসলমান হিসাবে। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে অর্থনীতিকে মারতাছে গলা টিপে আপনার এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস। আপনার এই পাক্কা এগারো মাসে এক হাজার কোটি টাকা আপনার পাচার হয়েছে আমাদের বাংলাদেশ থেকে। উল্টো দিকে ডক্টর ইউনূস তিনি যেই পাঁচ বছর আপনার কর আপনার মওকুফ করে নেয়, এটার বা এই পাঁচ বছরের কর দিয়ে বাংলাদেশে আপনার তিন থেকে চারটা পদ্মা সেতু করা যেত। এবার ভাবেন তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার কতটা তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি আজকে আপনার এত দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকতে চান, বুঝতে পারলেন তো? শোনেন, লন্ডনে আপনার ডক্টর ইউনূস তিনি জনাব তারেক রহমানের সাহেবের সাথে একটা বৈঠক করে, সেখানে আপনার ডক্টর ইউনূসের যে চেলাপেলার আছে, মানে খুব সুন্দর একটা আপনার গোল খাওয়ায় তারেক রহমানকে, খুব সুন্দর একটা গোল খাওয়ায়। বিএনপির সবাই চাচ্ছিল আপনার ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, আর এই ডিসেম্বরকেই আপনার আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, বর্তমান এই ছন্দ মনে করেন শোনাই দেয় আপনার বিএনপিকে। আর এই ছন্দ শুনে ছোটবেলায় যেমন আমরা পাঠশালায় হাতে তালি দিতাম, ওরে নতুন একটা কবিতা শিখলাম বা নতুন একটা ই শিখলাম, বর্তমান আপনার বিএনপির হচ্ছে ঠিক একই দশা, তাদের কোনো ভূমিকা নাই। যাই হোক, ডক্টর ইউনূসের নামে আপনার মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, ডক্টর ইউনূসের নামে মামলা করছে আমাদের বাংলাদেশের আইনজীবীরা। ইভেন ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালের সরকারে থাকাকালীন আপনার যেই টাকা লুটপাট করছে, এটা ইতিহাসও মনে করেন রচনা করছে। কারণ বাংলাদেশে বিএনপি কন, আওয়ামী লীগ কন, এই যে দুইটা বড় বড় পলিটিক্যাল পার্টি, এরাই তো সরকারে ছিল, তাই না? আপনার আগে কিংবা পরে এরাই তো ছিল সরকার। তো এই দুই দলের থেকেও আপনার রেকর্ড ছাড়িয়ে যায় এই অন্তর্বর্তীকালের সরকার এই আট মাস কিংবা আপনার এই এগারো মাসের ভিতরে।
কোন সরকার তার ব্যক্তিগত স্বাধীনতার জন্য আপনার কর কখনো মওকুফ করে নাই। যেই কর ডক্টর ইউনূস আসলে মওকুফ করে নেয়, সেই টাকা দিয়ে বাংলাদেশে কি পরিমাণ উন্নয়ন হতো আপনার কল্পনারও বাইরে। আর উল্টো দিকে এই এগারো মাসে এক হাজার কোটি টাকা আপনার লুটপাট, ভাবা যায়? মানে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আমাদের বাংলাদেশের আপনার কোন মন্ত্রী যেন আমার ঠিক খেয়াল আসতেছে না, দুবাইতে ওনার মেয়ের জন্য কত কোটি টাকা দিয়ে জানে আপনার একটা ই পর্যন্ত মনে করেন করছে। এগুলো ভাবা যায় যে এই সরকার কি পরিমাণ লুটপাট করছে। দেখেন ডক্টর ইউনূসকে দেখেন, আট মাসে কিংবা দশ মাসে কয়বার সফরে গেছে? হ্যাঁ, তিনি ক্ষমতায় আপনার বসছে এগারো মাসের ভিতরে দশ না এগারো বার জানি তিনি আপনার আহ বহির্বিশ্বে খালি সফরই করছেন। মানে প্রতি মাসে মাসে একটা করে সফর, তাও আবার কি আপনার আমার বা আমাদের টাকায়, ওনার নিজের টাকা না কিন্তু সরকারি নিজ খরচে। তাহলে এবার ভাবেন এই সরকার কত বড় আপনার স্বৈরাচার। আপনার আওয়ামী লীগ ছিল সতেরো বছর, সতেরো বছর ছিল আওয়ামী লীগ, বিএনপিও ছিল, আর কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কত বছর? এখন পর্যন্ত এক বছরও হয় নাই। এতেই এদের এই অবস্থা। তবে ডক্টর ইউনূসের নামে আপনার বর্তমান মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, আপনার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডে। উল্টো দিকে আপনার বাংলাদেশেও আপনার কর ফাঁকি দেওয়ার কারণে বাংলাদেশের আইনজীবীরা ডক্টর ইউনূসের নামে মামলা করছে। আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও কঠোর একটা ব্যবস্থা নিতে যাচ্ছে। এখন চারোদিক দিয়ে যে চাপ সৃষ্টি হচ্ছে, ডক্টর ইউনূস গ্রেফতার হবে ইনশাল্লাহ, সময়ের ব্যাপার, দেখতে পারবেন। উল্টো দিকে আপনার এই সরকার ক্ষমতায় থাকার জন্য, মানে ডক্টর ইউনূসের যে ক্যারেক্টার, আপনার ক্ষমতা লোভী বা চাহিদা, এটা তিনি বৃদ্ধি করার জন্য আতা গাছে তোতা পাখি, ওই যে বললাম যে কবিতার বোঝ, সেই বোঝটা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে বিএনপিকে। দেখেন এই নোরা বোঝ কিন্তু আপনার আওয়ামী লীগকে কিন্তু দিতে পারতো না, পারতো পারতো না কিন্তু, কারণ বর্তমান বিএনপির সাপোর্ট দরকার এই আপনার কি বলে ডক্টর ইউনূসের। আর ডক্টর ইউনূস যত দিন থাকতে পারবে তত দিন মনে করেন উনি কিভাবে আরো লুটপাট করতে পারবে, ওনার যেই উপদেষ্টা বা সমন্বয়কারীরা আছে ওনারাও আরো কিভাবে আপনার ভালোভাবে লুটপাট করতে পারবে, বর্তমান এটি হচ্ছে এই সরকারের ধান্দা। তাহলে ভাই কোন সরকার আপনার নিজের ব্যবসার কাজের জন্য, মানে আপনি কতটা আসলে স্বার্থবাদী লোক হলে, দেশ বিরোধিতা হলে, বা দেশকে আপনি কতটুকু ঘৃণা করলে আপনি কর মওকুফ করেন বলেন তো? তাও আবার পাঁচ বছরের।
আর সেই পাঁচ বছরের করের টাকা দিয়ে বাংলাদেশে তিন থেকে চারটা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। শুধু এটাই না, এগারো মাসের ভিতরে আপনার প্রায় এক হাজার কোটি টাকা আপনার পাচার হয়ে গেছে আমাদের বাংলাদেশের মাটি থেকে। তাহলে এবার সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন, বর্তমান যদিও বাংলাদেশের আইনজীবীরা বা বহির্বিশ্বে থেকে ডক্টর ইউনূসের এগেনস্টে শক্ত একটি অবস্থান আসতে যাচ্ছে আপনার নেদারল্যান্ডে, তারপর হচ্ছে আপনার আইসিসিতে ভালো একটি অবস্থান। এই ডক্টর ইউনূসের দেখবেন কিছুদিনের ভিতরে ওনার মানে হাগা নেমে যাবো, কেমন দেখতে পারবেন। উল্টো দিকে সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলকে আপনারা স্বৈরাচার বলেন, দেখেন দিন শেষে এই দুইটা দলের হাতেই কিন্তু বাংলাদেশটা নিরাপদ, কারণ তারা জেনুইন আপনার পলিটিক্যাল পার্টি, তারা জেনুইন একজন রাজনীতিবিদ। আর এই অন্তর্বর্তীকালের সরকার কি রাজনীতিবিদ? তারা কি কোনো দল থেকে উঠে আসছে? তারা কারা? তারা কারা বলেন? সেটা আপনারাই অবশ্যই জানিয়ে যাবেন যে কোন সরকারই ভালো ছিল। আর কিছু বলার নাই দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।